বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের দৃষ্টিতে আনুগত করা এবং ইতাআত করা এর প্রকৃত অর্থ আমরা কি বুঝতে পারি এবং কি জানতে পারি? ইতাআত শব্দটি বাংলা ভাষায় আনুগত বলে, আর আনুগত সবসময় ব্যক্তি সত্তার সাথে সম্পৃক্ত থাকে। যাকে আপনি অনুসরণ করবেন সে জীবিত থাকতে হবে এবং আপনাদের মাঝে উপস্থিত থাকতে হবে। যদি উপস্থিত নাও থাকে তাকে জীবিত থাকতে হবে। তো ব্যক্তি সত্তা ছাড়া কোনো নীতিমালা, কোনো কিতাব, কোনো নিয়ম নীতি, কোনো বিধিবিধান বা কোনো পদ্ধতি, এই ব্যক্তি সত্তা যদি না থাকে তাহলে এগুলি তার সাথে সম্পৃক্ত করা যাবে না। কোরআনের 4 নম্বর সূরা আর নিসা এর 59 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলার অনুগত করো, রাসূলের এবং তোমাদের মাঝে যারা উলিল আমর রয়েছে। তো এখানে রাসূল এবং উলিল আমর আল্লাহ তাআলার সাথে মিলে তিনজন হয়ে গেল। তিনজনই আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ হুকুম দিচ্ছেন যে এই তিনজনের অনুসরণ করতে হবে। এই তিনজন মূলত অর্ডার দেবেন, হুকুম দেবেন, বিধিবিধান দেবেন কোরআনের মাধ্যম দিয়ে। আল্লাহ তাআলা তার শব্দের মাধ্যম দিয়ে হুকুম দিচ্ছেন, রাসূল করিম তার মুখের বাণী আল কোরআনের মাধ্যম দিয়ে হুকুম দিচ্ছেন, উলিল আমর যখন কোনো হুকুম অর্ডার দেবেন কোরআনের মাধ্যম দিয়ে। তো তিনজনের পক্ষ থেকে মূলত যার অনুসরণ এবং অনুকরণ আপনি আমি করব সেটা হবে কোরআনের আয়াত। এখন যদি কেউ এর ভিতর থেকে মারা যায়, আল্লাহ তো কখনো মরবেন না, কারণ তিনি সৃষ্টিকর্তা, মৃত্যু তার সাথে নেই। রাসূল ইন্তেকাল করার পরে আপনাকে উলিল আমর মানতে হবে। তো উলিল আমর কতদিন মানবেন? যতদিন উলিল আমর কোরআনের মাধ্যম দিয়ে আপনাকে হুকুম দিবে। উলিল আমর যদি না পান, সরাসরি আল্লাহ তাআলার, তিনি জীবিত আছেন, তার গ্রন্থ জীবিত, সেই জীবিত কোরআনের অনুসরণ সরাসরি করলেই রাসূল এবং উলিল আমরের অনুসরণ করা হয়ে যাবে।
এখন উলিল আমর যদি আপনার সামনে না থাকে, রাসূল যদি আপনার সামনে না থাকে, তাহলে রাসূল এবং উলিল আমর যে হুকুম বা বিধান দিবেন সেই বিধান এবং হুকুমগুলি থাকবে কোরআনের ভিতরে। কোরআনের বাহির থেকে যদি কেউ দেয় তাহলে সেটা হবে মুশরিকিনদের কাজ। রাসূল কখনো কোরআনের বাহির থেকে বা উলিল আমর কখনো কোরআনের বাহির থেকে কোনো কিছুর আনুগত করানোর জন্য কাউকে হুকুম দেবেন না। তো আপনাকে আমাকে আজ অনুসরণ করতে হবে কোরআনের আয়াতের। যদি আমরা করতে পারি তাহলে এটাই হলো আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আবার আল্লাহ বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। রাসূল এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষকে যে হুকুমগুলি দেওয়া হবে, যে আদেশ এবং নিষেধগুলি জারি করা হবে সেগুলি কোরআন থেকে। উলিল আমর আপনার আমার মতো মানুষ দেখা গেল কখনো নিজের ব্যক্তিত্বের চাহিদাকে সামনে রেখে জোর জুলুম করতেই পারেন, তখন তার কোনো কথা মানা যাবে না। রাসূল তো নিজের পক্ষ থেকে কোনো কিছু বলবেন না। সূরা নাজমের 2 এবং 3 আয়াতে আল্লাহ বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আবার আল্লাহ বলছেন ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতা বিইজনিল্লাহ। রাসূলের অনুসরণ করতে হবে, সেটা আল্লাহ তাআলার হুকুমের সাথে থাকতে হবে। রাসূল যখন তার মানসিক সাইড থাকবে তখন তার কোনো কিছু কাউকে মানা লাগবে না, কারণ রাসূলের রিসালাতের সাইড দিয়ে রাসূল হিসেবে যখন কথা বলবেন তখন সেটা হবে কোরআনের কথা, সেটা হবে আল্লাহ তাআলার কথা। তো ব্যক্তি মানসিক জীবনের কোনো কিছু কাউকে মানতে হবে না, তবে রাসূলের জীবনে এবং নবীর জীবনে, নবুয়াতি এবং রিসালাতের জীবনে যা কিছু তিনি বলবেন সেগুলি যদি কেউ অমান্য করে তাহলে সে কাফের হবে। আমরা সবাই জানি যে জিনিসের অনুসরণ এবং যে জিনিসের আপনি ইতাআত করবেন সেই জিনিস চিরস্থায়ীভাবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন কোরআন আকারে। উলিল আমর চিরস্থায়ী না, কোনো রাসূল এবং নবী চিরস্থায়ী না, তবে রাসূলের মুখের বাণী চিরস্থায়ী। রাসূলের মুখের বাণী কি? 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এই কোরআন হলো সম্মানিত রাসূলের মুখের বাণী। তানজিলু মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা, 43 নম্বর আয়াত। তাহলে রাসূলের অনুগত এবং ইতাআত করার জন্য আজ আপনার এবং আমার মাঝে রয়েছে কোরআন। এছাড়া অন্য কোনো গ্রন্থের যদি আপনি অনুগত করেন, ইতাআত করেন, সেটা হবে শিরিকি আমল। আর আল্লাহ তাআলা মুশরিকদেরকে মাগফিরাত করবেন না। কোরআন স্পষ্টভাবে 4 নম্বর সূরা আর নিসায়ের 116 নম্বর আয়াতে বলে দিয়েছেন।